দেশে গণতান্ত্রিক উৎসব, আর তাতে রেকর্ড সংখ্যক মানুষ সামিল। লোকসভা ভোট শুরুর পর থেকে প্রতি দফায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার তৃতীয় দফায় গণতন্ত্রের উৎসবে সামিল তিনি নিজে। সকাল সকাল আহমেদাবাদের নিশান হায়ার সেকেন্ডারি স্কুলের বুথে ভোট দিলেন গান্ধীনগর কেন্দ্রের ভোটার মোদি। সঙ্গে ছিলেন অমিত শাহ, তিনি এই কেন্দ্রের বিজেপি প্রার্থী। আর নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে ক্যামেরার সামনে হাসি মুখে পোজ দিলেন একেবারে সেলিব্রিটি সুলভ ভঙ্গিতে। ভাষণ দিলেন গুজরাটি ভাষায়। সাদা কুর্তা পায়জামার উপর গেরুয়া হলুদ ডোরাকাটা মোদি জ্যাকেট নজর কেড়েছে।